গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সোনাই বাড়ির কালি পুজোর নিমন্ত্রণে। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আমরা nimantranna বাড়িতে ঢুকছি এখন।
চিনি মনে হয় আর পাচ্ছি না, খুলতে গেছে। চিনি কই? চিনি কই? চিনি
রাত যত বাড়ছে ভিড় ততই বাড়ছে। চলুন বন্ধুরা, এবার আপনাদের প্রতিমা দর্শন করাই। ঠাকুর দর্শন করে এবার আমরা সবাই বসে রয়েছি।
অন্য লেয়ার নেই, তোমারটা ফেরেছে।
এই দিকটায় চলছে রান্না বান্নার আয়োজন। কিছুক্ষণ বসার পরে আমরা এবার খেতে বসলাম।
তাও খাবো না।
আমি তোকে ব্যাখ্যা করে বলে
না, ব্যাখ্যা দরকার নেই, এত ব্যাখ্যা দরকার নেই। আমি জানি আপনি
খেয়ে বলছি,
এইচএস ঠিকই হয়, কিন্তু আপনি ব্যাখ্যা করবেন না। আপনি এখন এখানে কোনো ভাব সম্প্রসারণ বা সারাংশ ইয়ে চলছে না যে ব্যাখ্যা করবেন।
চাল তো ভাত তো
আচ্ছা, মেনুতে ছিল পোলাও, আলুর দম, খিচুড়ি, চাটনি, পায়েস।
খিচুড়ি
ভালো হয়েছে।
এই খিচুড়ি এসে গেছে, খিচুড়ি।
আমরা সবাই পোলাও খেয়েছি, কিন্তু শুভ পোলাও খায় না, তাই শুভ খেয়েছে খিচুড়ি।
চাটনি ছিল, চাটনি আছে, অল্প আছে, অল্প আছে।
শুধু শুধু ভালো লাগছে, খেতে পারছি না।
প্রশ্নই ওঠে না।
আসলে কারোর কারোর পেটে।
ঘি সহ্য হয় না, এটা তো একটা খাবার।
ব্যাস ব্যাস ব্যাস, আর হয়ে গেছে, ওটা কমপ্লিট হবে।
আজকে এ পর্যন্তই, টাটা।